আমরা আমাদের যেটা বেস ক্যাম্প আর কি, তাই না? এটা তো বেস ক্যাম্প হিসাবে।
বেস ক্যাম্প ছিল এটা। জি,
মামুন কই? আমরা বেস ক্যাম্প, বেস ক্যাম্প থেকে আমরা বেরিয়েছি। আমরা যাবো একটু বাজারে। কোন বাজারে যাবো? লামা নাকি?
লামা লামা ভাই, লামা দাম।
লামা।
লামা লামা লামা।
হ্যাঁ,
লামা বাজারে কি কিনবা তুমি?
চীনা হাঁস কিনো, আর যদি
আর দেশি আর বন মুরগি তো খাইলামই, বন মুরগ তো খাইলামই, পাহাড়ি মুরগি
না, পাহাড়ি মুরগি।
মুরগি খাব না, বন রাতা খাবো আমরা একটা।
আচ্ছা, আমরা যাচ্ছি বাজারের দিকে, বাজার করব, সেই বাজার নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো। আর ক্যাম্পে মাসুমরা আছে সবাই। যাই আমরা নিচের দিকে নামি, খারাপ পথ, অল্প কিছুক্ষণ। মোটামুটি একটা ঘন কলা বাগান।
সাত সকালবেলা ঘুমাতে ইচ্ছা গুছো মুসি নেয় না
তোমাকে নামার আগে তো খুব নাটক করলা যে না ভাই নামুম না যান।
গেছে।
না, তবে রাস্তাটা সুন্দর, চলেন।
এটা তো যে বাইরের লেগে, বাইরে স্যাক্রিফাইস করার লেগে।
তুমি কি নিছো এটা?
এটা ভাই আমাদের ওয়াটার, ঝিরির পানি।
ও তুই পেকা দোষ না?
ইয়েস,
ঠিক আছে ঠিক আছে। প্রথম নামতেই চায় না, এখন নাকি ভালো লাগতেছে। দেখি আর কতক্ষণ ভালো লাগে এখন।
আমি তো আমার লাগে আগ্রহী ছিলাম আর আগে থেকে।
না, আমরা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, গতকাল পরশু দিন।
মোটামুটি মোটামুটি একটু লম্বা পথ নামলাম। এই হলো একটা ঝিরি,
হ্যাঁ, কিছু না,
এই ঝিরিটাই চলে গেছে কই মাতামুহুরি না? সৈকতের কি বেশি কষ্ট লাগলো?
আমার আসলে পায়ের এই রানের উপরে যে মাংসপিণ্ড আছে আমি বলতে পারতেছি না, অবশ হয়ে গেছে, কষ্ট নাই।
এতটুকু। আর এগুলো হলো তামাক,
মাংস লন্ড বন্ড
তামাকের গাছ। বেলাল, বেলাল কই তোমার?
সামনে সামনে সামনে।
এই এই যে এই তামাক এটা কতদিন পরে উঠাবে?
এটা আপনার
তিন মাস। এই তামাক চাষে কি কোনো অনুমতি টনুমতি লাগে নাকি নিজের ইচ্ছা মতো?
লাগে নিশ্চয়,
আছে, কার্ড আছে,
কার্ড আছে এদের স্পেশাল
ব্রিটিশ টোবাকোর পারমিশন লাগবে।
ব্রিটিশ টাবাকো।
সমতলটা সুন্দর। আমরা এখন চলে যাব, সামনে অটো আছে আমাদের, ওই যে দূরে মাতামুহুরি,
ওই যে মাথা মুড়ি নদী, ওই যে মাথা মুড়ি নদী।
আমরা ওইখানে যাচ্ছে উঁচু পাশে যাবো।
সমস্যা নেই, ওদিক দিয়ে আমার
সামনে অটো আছে, আমরা অটোতে যাই।
ওদিক দিয়ে নামতে পারবেন,
আমরা বাজার করার জন্য যাচ্ছি লামা বাজারে, অটোতে করে চলে আসি। এখান থেকে বাজার করব, দেখি কি পাওয়া যায়। লামা মোটামুটি এইদিকের বড় বাজার।
যাবেন বাড়িতে।
এই যে মাছ বাজারে,
হাঁস পাইছে, হাঁস আর মুরগি
ওই তো একটা বড় মাছ
এটা চিতল, চিতল, চিতল মাছ, চিতল মাছ খাইবা? লস বাজে, কাটবে কে?
চারশো সত্তর।
আচ্ছা আমরা কিছু কেনাকাটার চেষ্টা করি। মামুন কিনিবা?
আমরা দেখছি কোন মাছটা নেওয়া।
এই কোরাল কি এগুলা চাষের? ঘেরের, ঘেরের। এই টোনা, টোনা কত করে কাকা? ও কাকা টোনা কত করে? কম রাখবেন না? আমাদেরকে দেন কয়েকটা। মামুন কয়েকটা টোনা ভালো নাও। হ্যাঁ দুইটাই থাক, দুইটাই থাক।
ফ্রিজ মিরিজ ভাই মাপেন মাপেন গো।
কাকা এটা মাপেন। এই টোনার বারবিকিউ হবে, এই জন্য
কাকা তিনশো ছেষট্টি টাকা।
এই যে ইলিশ, কয়টা ইলিশ হলো?
তিনটা তিনটা
তিনটা ইলিশ। একটু বরফ দিয়ে দেন। কুলার ডান্ডি কত করে? এখানে হলো ঘেরের ভেটকি, এটা হলো চাষের ভেটকি। ইলিশ আছে, হরিণা চিংড়ি আছে।
বড় বাট করে দিতে
কি হলো, বরফ দিয়ে দিছেন? ঠিক আছে।
গোল্ডা গোল্ডা কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত করে?
কেজি ষাট টাকা।
ষাট টাকা কেজি।
ভর্তা ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দইনা পাতা নিও,
বড় টাকা বড় টাকা ছোট উঠে গেল।
দইনা পাতা নিও, দইনা পাতা।
ধন্যবাদ দিন বিশ টাকা। কাঁচামরিচ আছে ভাই?
হ্যাঁ কাঁচামরিচ আছে। মামুন গেল কই?
দুই কেজি লাগতো না তো, দুই কেজি লইলো মো
বেগুন
নষ্ট হয় না তো ভাই, শীতের সবজি নষ্ট হবে না এখন।
লন, দেন দেন।
শীতের সবজি আপনার এক সপ্তাহ থাকে। আর কি লাগবে?
টমেটো, টমেটো,
টমেটো আছে। আর কি লাগবে?
কলা, কলা আছে, সুপারি আছে, সুপারি।
জঙ্গলি করা, জঙ্গলি করা।
কি বাংলা কলা নেবেন নাকি জাম্বা কলা নেবেন নাকি সাগর কলা নেবেন?
বাংলা আছে, বাংলা
আমরা ইংরেজি কলা নিম।
বাংলা কলাই ঠিক আছে, বাংলা কলাই নেন।
হ্যাঁ নাও নাও,
বাংলা
এই খানাটা দিছে।
এটা
এটা তো কাটছে অনেক দিন হয়েছে মনে হয়,
পাইকে গেছে,
বেশি পেকে গেছে।
সমস্যা নাই। ওখানে গেলে মতো এগুলো খাওয়া শেষ হয়ে যাবে ততক্ষণে।
হ্যাঁ এই কলা কোনটা কত করে ভাই?
দুই দুই তিন দুই চার দুই পাঁচ দুই ছয় দুই সাত দুই আট তিরিশ নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
একবারে পুরা ফানা কত কন?
কাঁচা তেঁচাই
আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ দুয়ার গতি পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ হওয়া আগে করে চাই না তেত্রিশ চৌত্রিশ সাতত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ।
কাকা
বাবারে বাবা,
এরকম বাদ দাও না।
না না একদিনে তো আমাদের হবে না।
ভাই কইতেছে মজা হইতেই কলাটা, টেস্ট হইতো এটা।
হ্যাঁ সৈকত, তুমি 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 সুপারি দেখছো?
সেটা বললাম কি আপেল আর কমলা সাইজ,
এই যে এ মামুন কি আনছো?
আচ্ছা, সুপারি পান,
পাহাড়ি মধু।
পাহাড়ি পান।
Thank you. তুমি সুপারিটা দেখা একটু। বিশাল, এত বড় সুপারি আমি দেখিনি এর আগে।
আমি দিয়ে
প্রচুর গরম পাহাড়ে, তাই আমরা কিছু গ্যান্ডারি নিয়ে নিচ্ছি। গ্যান্ডারি কিন্তু আমাদের এলাকার তুলনায় সস্তাই।
এইটা আমগো দুইটার সমান এটা,
হ্যাঁ হ্যাঁ, দুইটা গ্যান্ডারি দেড়শো টাকা। আমরা হ্যাঁ হ্যাঁ যা গ্যান্ডারি কিছু যে সিঙ্গারা পুরি নিয়ে নিব।
আমরা দুইটা না ভাই তিনটার সমান হইব, মোটা ওইটা বেশি লম্বা দেখলে
মামুন কই?
তেমন কিছু
তারপর মামুন ওই যে কিছু সিঙ্গারা আর ই নাও, সমোসা নাও।
সমোসা, সিঙ্গারা সমোসা,
তারপরে চলে যাবো। আজকে কি খাইবা? গরু খাইবা না গয়াল খাইবা না মাছ খাইবা?
গয়াল গয়াল ভাই ঝাল করে একটা গয়াল লাইন দেন।
গয়াল।
খারাপ না ভাই।
আলু কত করে নিতেছি আমরা?
আলু দিতেছে সত্তর টাকা,
এত বড়গুলা না, এত বড়গুলা না, বাম হাতের বড়টা রেখে দাও।
সত্তর করে হয়, সত্তর। তিন কেজি আলু নিমু, ভর্তা আর হইলো গয়েলের গোস্ত দেয় বুনা।
হুম, এটা হলো মুদির দোকান।
আর দেন ভাই আদা রসুন দেন, আর রসুন দিছে, আদা দিছে।
পিক আপ কই?
আচ্ছা কত করে?
ব্যাপক পরিমাণে বাজার নিয়ে আমরা ছুটছি আমাদের ক্যাম্পে। এ মামুন, কি কি বাজার করলা?
আজকে অনেক কিছু বাজার করা হয়েছে, মানে নাম ধরা কইতে গেলে দশ মিনিট লাগবো।
হ্যাঁ
তারপর অনেক কিছু, পাহাড়ি মুরগি, বোয়ালের মাংস, গরুর মাংস, চীনা হাঁস, তারপরে যাচ্ছে আমার চুনা মাছ,
হ্যাঁ, তোমরা তো ইলিশ মাছ, তোমরা তো পাহাড়ে খাদ্য সংকট ফলাই দিবা।
ইলিশ মাছ।
এই যে দেখেন, এই যে খাদ্য সংকট,
খাদ্য গুদাম দেখাইলো, এখন হচ্ছে এই ইনপুট পয়েন্ট।
খাদ্য গুদাম।
হুম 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 কি কি
অনেক আনতে দিয়ন তাহলে আড়ালে এই অনেক আনতে দিয়ন
যাও যাও যাও,
অন হনান দিয়া।
আরে বেটা যা। বিরাট কলার শরীর লয়ে লইছি মোটর সাইকেলে। সাবধানে, আস্তে আস্তে। হ্যাঁ চলছি। বন্ধুরা, আমরা একটা অপ্রত্যাশিত বিপদে পড়েছি। এই যে গামছা আপনারা দেখেন সবসময় আমার সাথে, এই গামছাটা মোটরসাইকেলের ভিতরে ঢুকে গেছে। এখন এটা বের করার পদ্ধতি কি? হুম, দাঁড়াও দাঁড়াও, দেখি মামুনারা আসতেছে। কলা, গ্যান্ডারি, এগুলা মেসাকার অবস্থা। এটা একটু ছুটানোর চেষ্টা করি। এই যে গামছার এই অবস্থা বর্তমানে। বাজার সদাই, মোটরসাইকেল এখনো পর্যন্ত চালু হইতে পারিনি। যারা
সব তো দুষ্ট আপনার, আপনি তো ভালো করে নেন নাই।
যারা মোটরসাইকেলে চড়েন, বিশেষ করে গামছা যারা ইউজ করেন, মহিলারা ওড়না একটু সাবধানে রাখবেন। আমি আজকে মোটামুটি বড় একটা অ্যাক্সিডেন্ট হাতে থেকে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। মাল সাবানা বেশি, তাই ওই হুন্ডা উপরে উঠে গেল, আমি হেঁটে হেঁটে উঠতেছি। বাবা, হুন্ডা না এগুলা অন্য কিছু। এটা তোমাকে কাম, এই আমার মতন লোক দেয় যেগুলি হাঁস মুরগি আর নিজেরা ওই যে খালি ইয়া লেগে লাগা দুই কেজি জিনিস না।
কি কি ভাই, আলুর বস্তা, পেঁয়াজ কার কাছে, এটা কার কাছে, মাংস মাছ এটা কার কাছে?
হপ মিয়া, হ্যাঁ উল্টাইছো তুমি।
এটা আমার কাছে সব।
ব্যাপক খানা দানা হবে, আমি কাউরে খাবার দিব না, দেখো একজনের খাবার দিব না।
ঠিক। চীনা হাঁস, পাহাড়ি মুরগি, গ্যান্ডারি। আমি বলে কোনো মালই আনি নাই, যে আমি কত বড় মালের বস্তাটা আনছি, আলু পেঁয়াজ ডালে দিতে লয়ে এলাম, কোনো কথাই হলো না।
হ্যাঁ তুমি উল্টাইছো। ওই না তুই আমার মতো
সাউন্ড দিলে হৃদয় গেছে তার আধা ঘন্টা আগে।
কে হৃদয় আমারও দেখা করলো না কে?
হৃদয় আপনার লগে দেখা করবে কেমনে? হৃদয় চিপা দিয়েছে।
তা আমি কি চিপে
আপনি তো দুই ঘন্টা লাগছিল দেখলাম, এন তেস্তি যাইছে।
না, আমার বাইরে বাইরে আবার রিসিভ করলাম আমি
এলাকার যে কোনো এক এলাকা দিয়ে দেন।
না। এই
ও মা গো,
আমার মতন একটা সিনিয়র ট্রেকার দিয়া তুই এই যে হাঁস, এই যে চীনা হাঁস, এই যে মুরগি টানাইলো, তার এই যে ম্যাকচুরার আমি বদনাম করে দিই।
ম্যাকচুরার বদনাম জান আমি করে দিচ্ছি।
আর যারা এই যে ম্যাকচুরা হিল স্ট্রিট না,
বানানো নাই তো।
আচ্ছা যাই হোক, পাহাড়ে যারা টুকটাক ঘুরতে চান এই মাসুমের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
সুন্দর একটা ঝুমকর হচ্ছে, রেডি হচ্ছে।
এগুলা এখন মানে রেডি হচ্ছে এখনো।
আজকে সন্ধ্যাটা মেনে পার করুন ভাই।
হ্যাঁ তুমি উঠো মামুন।
হ্যাঁ,
আর ওই যে ওই পাশে আছে মাতামুহুরী নদী, ওই যে মাতামুহুরী নদী, সুন্দর নদীর পাশেই এই যে মাসুমের এই প্রজেক্ট মেঘচূড়া। যারা আসতে চান সবাই চলে আসতে পারেন। হ্যাঁ
আবার সব লামা লামাতে টানছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন আছি আলীকদম মেকচুরা হিল ডিস্ট্রিক্ট। এটি যারা টুকটাক পাহাড়ে ঘুরতে চান, এটা এই জায়গাটা খুব সুন্দর, এখানে আসতে পারেন। আমরা সকাল সকাল গিয়েছিলাম বাজারে, লামা বাজার, সেখানে বাজার সদাই করেছি, আপনাদেরকে দেখিয়েছি। মোটরসাইকেলে একটু সমস্যা হয়েছিল, এই জন্য বাজার সদাই নিজেরই উঠাতে হয়েছে। খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এই জন্য শুয়ে পড়েছিলাম। কিছু টোনা মাছ এনেছিলাম বারবিকিউ করার জন্য, ঘুম থেকে উঠে দেখি সেগুলো রেডি। এখন আপনাদেরকে দেখাবো বাকি কার্যক্রম।
জিঙ্গালালা হই হই।
এটা কি, এটা কি যে টোনা মাছ?
জি ভাই, টোনা ফিশ।
একদম পুরো প্যাকেট টোনা ফিশ। কি হবে টোনাটা তো?
এটা বারবিকিউ হবে,
বারবিকিউ। এই আগুনে তুমি বারবিকিউ করতে পারবা?
এটা এখন বাড়াইতে হইব,
তুমি যে এই যে ভিডিও নিতে পারলাম না, না দেখে এরকম করে ফেললা।
কিছু করার নেই। খোলার সময় দেখা মনে ভিডিওতে
টোনা ফিশের বারবিকিউ হবে। আপনাদেরকে দেখিয়েছিলাম যে টোনা মাছ আমরা নিয়েছি। এই যে এরকম একটা পেটে যদি যায় এই টোনা ফিশ,
আর দোয়া করবেন সবাই যেন স্বাস্থ্যসম্মত হয়, মজাদার হয় এবং আমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা হয়।
আর এই পেটটা, এই পেটটা
আজকে এই চার ঘন্টা পাঁচ ঘন্টা আসলে আমরা বাজার করেছি, সব মিলে সময় লেগেছে। আর আমাদের মঞ্জু ভাই আজকে জামাই বাজার করেছে পাহাড়ে, জানি না আসলে তার শ্বশুর বাড়ি কেন আসলে আছে কিনা।
রাখি এক সাইডে।
আমার যদি সম্ভব হতো আমি আরো বেশ কিছুদিন থেকে বাজারটা শেষ করতাম, কিন্তু আসলে কপাল খারাপ, আমি শনিবার দিন চলে যাচ্ছি।
আচ্ছা ও ভাই, ওই ভাই, আপনি তো এটার কাটলেট মাছটা কি কি মশলা দিয়েছেন এটাতে?
হ্যাঁ ভাই, মশলা তো একজন দিচ্ছে ভাই, আমাদের বাবুর্চি মং।
কে দিছে? মং। আচ্ছা তাহলে
আর কই স্যার কিচ্ছু দেওয়া লাগবে না, তেল মেল সব কিছু দিয়ে দিছে।
আদা রসুন বাটা,
মানে হ্যাঁ করে খালি কই দিব ভাই, এই বাইক আর
এটা এটা উল্লান দিব কিন্তু।
পেঁয়াজ বাটা, হলুদ মরিচ, হলুদ মরিচ, ধনিয়া,
না এখন
ধরো এটা
সরিষার তেল,
সিক্রেট রেসিপি মঙের।
আমি কি
আরো আঠারো পদের মশলা, এটা অবশ্য সিক্রেট।
আঠেরো।
এটা হলো টোনা মাছ,
পাওয়ার ব্যাংকটা চার্জে লাগাইছিল না?
টোনা মাছের বারবিকিউ হচ্ছে। এই যে এই যে সজীব ভাই, একদম বহুল প্রতীক্ষিত আমাদের টোনা মাছের বারবিকিউ। ভাই খোলেন না আপনি, ভাই
খুলবো ভাই?
তাই
খোলেন খোলেন।
আস্তে আস্তে খুলতে হবে, একটু ঠান্ডা হইতে হইব না
এই বার্ন পেপারটা ঠান্ডা হয়ে গেছে অলরেডি, যদিও
ভাই একটু পানি বোতলে, একটু পানি।
এটার ভিতরে।
ছুরি রাখো মামুন,
দিচ্ছি ভাই,
ও ছুরি আছে তো, তাহলে এটা লাগবে।
দুই হাত লাগাইতে হবে।
আর একটু ঠান্ডা হইলে বলি। একটু
ওই পাশের কি অবস্থা?
জারি সারি ভাটিয়ে নিয়ে চলতেছে।
এই পাশে দিলে তো আমরা দেই না।
মামুন লাইট জ্বালাও, কলা
ইয়াতে প্লেটে নেবো কি?
নেন নেন ভাই, বলা আছে বলে লন।
পাতাতেই থাক।
এই মাছটা এখানে আমরা ফুটায় থাকা পারি ব্যাপারটা।
হ্যাঁ, যে ফুটো হয়ে পড়ে গেছিল।
এই যে এই যে,
এই যে এই সাইডটা বাকি রয়েছে।
ডিলিশিয়াস। দেখলে বোঝা যায়,
হুম,
হ্যাঁ একটু বাকি, দেখলে বোঝা যায়।
দেখলে বোঝা যাবে মজা হয়েছে।
দেখলেই বোঝা যায় যে মঞ্জুর রান্না অনেক মজা হয়েছে।
আপনি আপনি নেন বারবিকিউর ওই যে ঝোলটা থাকুক, আপনি নেন বারবিকিউর
দিয়ে দেবো না ভাইয়া?
আমি মাছ তো আমি মাছ বারবিকিউ খুব কম করি,
বস।
না
আমার অন্য বারবিকিউ করলে সুযোগ ছিল।
ভাই এনে কয়েকটা খাসি হয়, একটা দিনে মেরে দিলে।
আস্তা খাসি বুড়ে নিয়েছিলাম একবার।
এটা অনেক মানে এখনো ইয়া রয়েছে,
ধরবো ভাই,
আচ্ছা
হয়ে গেছে,
এই
এই যে হয়ে গেছে।
রাখেন, এ জায়গায় রেখে দেন ভাই, থাকুক এই জায়গায় থাকুক, পরে ভাঙেন ভাঙেন
এই ইয়া বিছানাগুলা কিন্তু লাগবে।
না সমস্যা নেই, আমরা কলা পাতা থেকে খাবো।
হুম,
ভাঙেন ভাই, খান, মুখে দেন, টেস্ট করেন আপনি।
আরে ইয়াতে এটা একটু ইয়ে ইয়ে করেন তো একটু, এখন তো ইয়া হয় নাই তো, ঠান্ডা হয় নাই, একটু কাটেন।
ভাঙবো ভাই?
ওরে কালারটা সেরা হয়েছে, সেরা।
ওই ওরে বাপরে, পুরা মানে বিদেশি তো না, দেশি তো না।
ব্যাপক আছে কিন্তু।
কয়টা পিস করেন, কেটে কেটে ছোট ছোট।
মামুন এটা ধরো
হ্যাঁ
ওরে সিস্টেমটা দেখছেন কাটার
ভাই, লবণ ঠিক আছে?
হুম, অনেক ঠিক, পুরা ঠিক, একবার একশো একশো।
ঠিক আছে, এলো সব কাটেন।
এটাও কাটবো ভাই?
আহ
হুম, বিসমিল্লাহ। শহীদ ভাই, আমরা চিন্তা করতেছিলাম ওটা দিতে ভালো হয়েছে।
হ্যাঁ ভাই, যেহেতু কাটার থেকে ছেড়ে দিছে তার মানে পারফেক্ট বয়েল। পারফেক্টলি বয়েল না হইলে ভাই কাটার থেকে ছেড়ে দিব না।
সাথে দেখেন অবস্থা, মোটামুটি দুইটা মাছ সাবার করছে যে মাসুম।
হ্যাঁ স্যার,
হুম,
আগে দুইটা করছি, এখন আরো দুইটা চলতেছে।
তো পেটটা দেখি,
নাই
সৈকতের পেট,
আমি না খাইলে আমার দোষ হয় ভাই, পেটটার লেগে সবাই তো কম খাইছি আমি।
সৈকতের পেট। মামুন কেমন হয়েছে? তুমি তো আজকে অনেক কাজ করলা,
হ্যাঁ ভাই, সবকিছু রেডিমেড করে নিয়ে এলাম।
তুমি মাছ কিনে আনছো।
বারবিকিউ একমাত্র ওই বাচ্চা খড়িগুলা কাটছে, বহুত কষ্ট করছে ছেলেটা।
হ্যাঁ, ও হো,
হ্যাঁ, যে খড়ি গেছে হাতে মানে ঠোয়া অবস্থা একটা।
তুমি তুমি কাটা দুইটা খাও এক্সট্রা হিসেবে না, এক্সট্রা হিসেবে কাটা দুইটা দেওয়া যায় না।
বিষয়টা হলো আমরা কারা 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 খাও কারা খাও আমরা আছি। এটা হলো কোন জায়গা মাসুম?
আবার ছোট
মাকচুরা আবাসিক। এখানে পরিবেশটা সুন্দর। সজীব ভাই কিছু বলতেছেন না?
দিছ
আপনি তো মাছটা কাটছেন কষ্ট করে।
খাওয়ার সময় কথা করে পিছিয়ে দেবো। হ্যাঁ
ঠিক ভাই।
না, গাড়ি ই কাটছে, ইলিশ কাটছে,
না, এটাও করছে।
ওটাও করছে।
শোনাও কাটছেন আপনি?
হ্যাঁ।
সুন্দর হয়েছে কাটার ভাই।